আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সামনে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে হাং গাড়ির কার্বুরেটর। তো এই কার্বুরেটরটার যে প্রবলেমটা হয়েছিল, বিষয় হচ্ছে এই গাড়িটার কাজ আমাদের বগুড়া শহরে আরও বিভিন্ন জায়গায় করাই। তো এই গাড়ির কার্বুরেটরের যে প্রবলেম, গাড়িটা হচ্ছে আপনার অনেক সময় পিক আপ ছেড়ে দেয় এবং আরপিএম ধাক্কাধাক্কি করে আর গাড়ির গতি ওঠে না। তো ওই জন্য আমরা কার্বুরেটরটা খুলে নিচ্ছি। এই যে দেখেন, খুলতে দিয়ে আমরা যেটা দেখতে পারলাম, দেখেন এখানে কার্বুরেটর পিস্টনটা নষ্ট হয়ে গেছে। আমরা অনেকে আপনারা হয়তো দেখেন যে কার্বুরেটর পিস্টন এটা পলিশ করা যায়, তো পলিশ করে ওগুলো বেশি চলে না। তো যাই হোক, যার যে সমস্যা ডাইরেক্ট টোটালি চেঞ্জ করতে হয়। তো আমরা কার্বুরেটরটা খুলে এবং সুন্দর করে ক্লিন করব, আর কার্বুরেটর কিভাবে কাজ করে সেটাও দেখাবো, তো দেখতে থাকুন। আবার এই বাইকটি হচ্ছে স্টার্ট নিতেও সমস্যা করে। এই যে দেখেন এখানে থ্রোটল বডির যে হচ্ছে কার্বুরেটর পিস্টনের সঙ্গে এখানে অনেকগুলো প্যাকিং দেওয়া আছে, যাতে গাড়িটা সকলে স্টার্টের সমস্যা না করে। কিন্তু সমস্যাটা হয়ে আছে যদিও অন্য জায়গায়। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার স্লাইড যে পিন আছে সেই পিনের নিচে দেয়। তো যাই হোক, এগুলো যারা করেন এগুলো থেকে বিরত থাকবেন। তো আমাদের কার্বুরেটরটা ক্লিন করানো শেষ। এখন আমরা যেটা করব, কার্বুরেটরটা সুন্দরভাবে সেট করে দিব। আর সেট করে দিয়ে আমরা কার্বুরেটর পিস্টন মানে পিক আপের সঙ্গে কিভাবে কাজ করে সেটাও কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এখানে কার্বুরেটর পিস্টন একদম নাজেহাল অবস্থা, এটা কিন্তু চলবেই না। তো আমাদের এখানে আমাদের টেস্টের যে কার্বুরেটর পিস্টন আছে আমরা আগে সেটা লাগাবো, সেটা লাগিয়ে পারফরমেন্স দেখবো। তারপর আমরা কি করব, নতুন কার্বুরেটর পিস্টন লাগাই দিব। তো এটা আমরা কাস্টমারকে বোঝানোর ক্ষেত্রে আমাদের কাছে যে টেস্টেড কার্বুরেটর পিস্টন থাকে তো আমরা কিন্তু সেটাই লাগাই দিব। আর যেহেতু কার্বুরেটর গাড়িওয়ালা অনেক জায়গায় কাজ করাইছে, কেউ এইভাবে বলেনি আর হয়তো দেখায়ও নি, কারণ আমাদের কাছে যেহেতু সব ধরনের ইয়ে আছে, আমরা তো আমাদের গাড়ির পারফরমেন্স ভালো পাইছি, এই জন্য নতুন কার্বুরেটর পিস্টন এই যে দেখেন লাগাই দিছি। এই যে দেখেন কার্বুরেটর পিস্টন কিভাবে কাজ করে। তো এই তো আপনারা দেখলেন, আলহামদুলিল্লাহ গাড়িটি ওকে হয়ে গেছে, পাওয়ার অ্যাক্সেলারেশনও ভালো আছে। ধন্যবাদ। যাদের এই সমস্যা চলে আসতে পারেন বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে, আমরা সর্বদাই আছি আপনাদেরকে সঠিক সেবা দেওয়ার জন্য। ধন্যবাদ।